রাজধানীতে ঠিকাদার অপহরণ কাণ্ডে পুলিশি তদন্ত এখনো অথৈ জলে। ঘটনার সঙ্গে সঙ্গে পুলিশি তৎপরতা ছিল দেখার মতো, কিন্তু দিন যত গড়াচ্ছে পুলিশি তদন্ত ততই থিতিয়ে পড়েছে। ঠিকাদার শ্যামল অপহরণ কাণ্ডের মূল শিকড় কোথায়, এটা সবাই জানে। বিজেপির রাজ্য নেতৃত্ব ভালো করেই ওয়াকিবহাল। পুলিশি তদন্তের আতস কাচের নিচে স্পষ্টভাবে দেখা যাচ্ছে খোয়াই নেগোসিয়েশন কাণ্ডের মগরমাছকে। তারপরও পুলিশ রহস্যজনক কারণে নিশ্চুপ এবং মগরমাছকে কায়দা করে তদন্তের রাডারের বাইরে রাখছে অনুসন্ধানকারী পুলিশ। খোয়াই অঞ্চলে কান পাতলেই শোনা যায়, সংস্কৃতির নগরী এখন অপরাধ নগরীতে পরিণত হয়েছে। অভিযোগ, তার পেছনে থাকা মূল মাস্টারমাইন্ড মণ্ডল সভাপতি সুব্রত মজুমদার। খোয়াইয়ের মানুষের মুখে মুখে সুব্রতর দুর্নীতির গুঞ্জন। ঠিকাদার অপহরণ কাণ্ডে পুলিশ গ্রেপ্তার করেছে পিন্টু রায়কে। সে এখন আদালত থেকে জামিনে মুক্তি পেয়েছে। নিয়মিত হাজিরা দিচ্ছে রাজধানীর পশ্চিম থানায়। পিন্টু কে? মহামান্য নেগুদস্যু বিজেপির খোয়াই মণ্ডলের সম্পাদক। খোয়াই অঞ্চলে নেগোসিয়েশন বাণিজ্যের মূল বাজার করে পিন্টু। এই বাজারের আড়তদারকে শুনলে সবাই চমকে উঠবেন। অভিযোগ, খোদ মণ্ডল সভাপতি সুব্রত মজুমদার। খোয়াই অপরাধ জগতের সুব্রতর নির্দেশে মরণ দাস, অঙ্কুর দেবনাথ, মিঠুন গোপ, অর্জুন সূত্রধররা নেগো বাণিজ্যের পণ্যদের ধরে আনে। এই চেইনের মাধ্যমে সুব্রত মজুমদার চুটিয়ে চালিয়ে যাচ্ছেন নেগোসিয়েশন বাণিজ্য। দীর্ঘদিন ধরেই সুব্রত ও তার সাগরেদরা খোয়াইকে এক অন্ধকার নগরীতে পরিণত করেছে। তাদের কথা বিনা কোনো ঠিকাদারের পক্ষে কাজ করা সম্ভব নয়। মণ্ডল সভাপতি সুব্রত মজুমদার দীর্ঘদিন ধরেই তার মৌসুরি পাট্টা চালিয়ে রেখেছেন গোটা অঞ্চলে, কিন্তু তার বিরুদ্ধে কারোর মুখ খোলার সাহস নেই। অভিযোগ, খোয়াই মহকুমাতে মাফিয়া রাজের ঠিকা নিয়ে রাখা মণ্ডল সভাপতি সুব্রত নেগোসিয়েশনের কালো টাকায় নিজের সিন্দুক স্ফীত করে নিয়েছেন।
খোয়াই গুঞ্জন, সুব্রত মজুমদার আগরতলায় বাড়ি ক্রয় করেছেন, কলকাতাতেও নাকি রয়েছে তার ফ্ল্যাট। সব মিলিয়ে বিজেপি ক্ষমতায় আসার পর অনেকের মতো সুব্রত মজুমদারের ঘরেও লক্ষ্মী প্রবেশ করেছে। খোয়াইয়ের বিজেপি কর্মীদের বক্তব্য, মণ্ডল সম্পাদক পিন্টু রায়কে সামনে রেখে প্রতি মাসে নিগো বাণিজ্যকে লক্ষ লক্ষ টাকা তোলা আদায় করছেন সুব্রত মজুমদার। ভয়ে তটস্থ ঠিকাদাররাও, তার জ্বলন্ত প্রমাণ ঠিকাদার শ্যামল অপহরণ কাণ্ড। প্রশ্ন হচ্ছে, অপহৃত ঠিকাদার শ্যামল দেবও তদন্তকারী পুলিশের কাছে মণ্ডল সভাপতি সুব্রত মজুমদারের নাম উল্লেখ করেছেন। শ্যামল নিজের নিরাপত্তার স্বার্থে অভিযোগপত্রে সুব্রত মজুমদারের নাম দেননি, কিন্তু তিনিই যে নেগোসিয়েশন কাণ্ডের মাস্টার মাইন্ড, তাও শ্যামল খোলসা করেছেন পুলিশের কাছে। যদিও রাজধানীর পুলিশ ইচ্ছাকৃতভাবে নিজেদের গেরুয়া বাড়ির পৃষ্ঠপোষক করে তোলার জন্য খোয়াই মণ্ডলের দুর্নীতিবাজ সভাপতি সুব্রত মজুমদারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ। খোয়াই লোকজনের বক্তব্য, 2018 থেকে 2023-এর মধ্যে সুব্রত মজুমদার এত সম্পত্তি কিভাবে বানিয়েছেন? তার টাকার উৎস কোথায়? পুলিশ ও ভিজিলেন্স তদন্ত করলেই সুব্রত মজুমদারের কালো টাকার সিন্দুকের হদিশ পেয়ে যাবে, এটা ভালো করে জানে পুলিশও। তারপরও মণ্ডল সভাপতির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে কাঁপছে পুলিশের হাত পা। খোয়াই এলাকার লোকজনের কাছে মণ্ডল সভাপতি সুব্রত মজুমদারের দুর্নীতির রিপোর্ট কার্ড রয়েছে। মণ্ডল সভাপতির নির্দেশ ব্যতীত মণ্ডল সম্পাদক পিন্টু রায় ও অন্যান্য নেতারা যে নিগো বাণিজ্য করতে পারবে না, এটা বলার অপেক্ষা রাখে না। তাই মণ্ডল সভাপতি সুব্রত মজুমদারের নির্দেশেই খোয়াই জুড়ে চলছে অনাচার। তারপরও মণ্ডল সভাপতি সুব্রত মজুমদার কেন আসছেন না পুলিশের তদন্তের রাডারে? এর পেছনে যে মস্ত বড় রহস্য কাজ করছে, এই সম্পর্কে খোয়াইয়ের মানুষ অবগত। Bureau Report, JM 24 News.